এই হিয়া মানে কাইগো घर है, एगो क्वार्टर रकम, তাই নি?
সব কোয়ার্টার।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। इटिन में आगे सब माने पोस्टे पोस्टे অবদিন रहते। কিন্তু এখন ওই একটাই।
একটা আর এই বন সহায়ক।
হ্যাঁ, হ্যাঁ।
আর পিডিএল।
আচ্ছা, আচ্ছা, পিডিএলটা কাহে কে?
মানে পিডিএলটা হলো না, মানে পার্মানেন্ট লেবার রকম।
আচ্ছা, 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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক, ঠিক, ঠিক। এটাকে টিয়ামারি। হ্যাঁ, ঠিক, ঠিক। মানে সব ডিপার্টমেন্টের অবস্থা একদম খারাপ, খালি हमनी স্কুল টিস্কুল দেখে পারি। ফরেস্ট ডিপার্টমেন্ট আরও খারাপ। মানে যে অবস্থা, এত কোয়ার্টার ছিল, তার মানে এর মানে সার্ভিস হল নাই লোকেদের, মানে পোস্টেও নাই, গভর্নমেন্টের নিয়োগ নাই, যা হবে হবে, ছেড়ে দিয়েছে গভর্নমেন্ট। ঠিক, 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 ঠিক আছে।